আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। এই পর্বটি আমার মিরপুর এক নম্বর পাখির হাটের দ্বিতীয় পর্ব। সত্যি কথা বলতে মিরপুর এক নম্বর পাখির হাটের একটা ভিডিওতে সবকিছু বিস্তারিত দেখানো সম্ভব না, কেউই দেখাতে পারবে না। তার জন্য আমি দ্বিতীয় আরেকটি পার্ট নিয়ে আসছি। এই পার্টে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় কিছু পাখির কালেকশন এবং নাম দাম সবকিছু বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তার আগে হাটটি আবারও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় অংশে কি পরিমাণ ভাবে হাটটি জমে উঠছে আর কি পরিমাণ ভাবে পাখির কালেকশন চলে আসছে এবং নতুন নতুন পাখির কালেকশনও আসছে এই হাটে। প্রতিটা পাখির নাম এবং দাম জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিও দেখতে পারে। আর যারা পাখি কিনবে তারা অবশ্যই যাতে দেখতে পারে পাখির সম্পর্কে আইডিয়া নিয়ে এসে হাটে পাখি কিনবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ঘুরতে ঘুরতে চলে আসছি আমরা আকর্ষণীয় একটি পাখির কাছে এবং এই পাখিটার সম্পর্কে সবকিছু বিস্তারিত দেখাবো এবং জানাবো আপনাদেরকে।
মাশাআল্লাহ সুন্দর একটা পাখি আছে এখানে, একটু ভাইয়ের সাথে আমরা কথা বলি এটা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি পাখি?
এটা উডপেকার।
ঠিক আছে, কাঠঠোকরা কয় না? হ্যাঁ কাঠঠোকরা বলে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কিরকম এটার?
এটা আঠাশ দিন বয়স ভাই।
আঠাশ দিন বয়স। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা একদম নাকি দাম আছে?
না ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যাদের পাখিটা পছন্দ তারা অবশ্যই ভাইকে ফোন দিবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one three one four three eight six one eight two.
Zero one three one four three eight six one eight two.
ওয়ালাইকুম আসসালাম।
Location Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে তো হাটে মোটামুটি ভালো বেশ পাখি নিয়ে আসছেন, প্রতিটা পাখির দাম এবং নাম আমার দর্শকদের একটু বলে দেন।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে এটা বলে জান্ডিয়া কোন রেড ফ্যাক্টর, বুকটা দেখেন সম্পূর্ণ লাল।
জি
জান্ডিয়া কোনোর এটা অ্যাডাল্ট মেল ডিএনএ কার্ড সহ।
জি
এটার দাম যাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
হ্যাঁ, নিচে মাস্টার পেয়ার cockatiel আছে, অ্যালবিনো মেল এবং হোয়াইট ফেস ফিমেল।
জি
এই জোড়াটা আমরা দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মাশাআল্লাহ অসাধারণ।
আর এখানে লরিকেট আছে রেড কলার ফিমেল এবং green colour male, yellow colour male.
জি
এই জোড়াটা মেলটা কথা বলতে পারেন, কয়েকটা কথা বলে।
কথা বলতে পারে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা, ফুল অ্যাডাল্ট পেয়ার।
আজকে মাশাআল্লাহ
আর এখানে cockatiel আছে আপনার ফুল টেম, তিন মাস বয়স, নিজে নিজে খেতে পারে, কোনো হ্যান্ড ফিড দিতে হয় না, হাতে থাকে খুব সুন্দর।
ফুল টাইম। জি
দুইটা এগুলা পড়বে এমনি দাম তিন হাজার, একদম আড়াই হাজার করে পিস রাখতে পারবে।
একদম আড়াই হাজার টাকা করে পিস মাশাআল্লাহ।
আর এখানে সুপার টেম একটা cockatiel আছে, বিভিন্ন রকম শীষ দেয়, মিঠু মিঠু বলে, হাতে থাকে, অ্যাডাল একটা মেল, এটার দাম চাচ্ছে একদম তিন হাজার টাকা।
সুপার টেম। জি একদম তিন হাজার
আর ফন কালার একটা cockatiel আছে, এটা পড়বে সেম, এটা পড়বে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখানে রেনবো লরি আছে দুইটা ইয়েলো কালার, গ্রিন কলার এই জোড়াটা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও মেল, কথা বলতে পারে মেলটা।
এটাও কথা বলতে পারে।
হ্যাঁ, এটা একদম ফিক্স।
এ কি একদম? একদম ঠিক দাদা,
আর এখানে জাপানি ক্রেস্টেড আছে, এ- এগুলা বয়স ছয় থেকে সাত মাস, এগুলো জোড়া যাচ্ছে আমরা দুই হাজার করে।
মাত্র দুই হাজার করে।
হ্যাঁ, এখানে সানকুনো দেখতে পাচ্ছেন, full adult breeding pair, D N A card সহ, এটা দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
জি
আর পাইনাপেল কোন গ্রিন চিক কোন আছে, এগুলা পড়বে পাঁচ হাজার করে জোড়া। আর এই নিচেও দুইটা জোড়া আছে, এগুলা পাঁচ হাজার করে জোড়া পড়বে। মাস্টার ব্রিডিং পেয়ার হলুদ রঙের জোড়া দেখতে পাচ্ছেন, red and lutino opaline breeding pair, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। আর গ্রিন ফিশারটা ডিম বাচ্চা করার পড়বে চার হাজার টাকা জোড়া। আর গ্রিন ফিশার আছে এদিকে, এটা জোড়া পড়বে চার হাজার, ডিম বাচ্চা করা ব্লু মেল ভায়োলেট ফিমেল, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া। জাপানি ক্রেস্টেড আছে, হলুদ মেল এবং স্পেঞ্জেল ফিমেল, এটা জোড়া পড়বে সাড়ে তিন হাজার। নিচে আছে spangle male cream colour female master pair, এটা পড়বে তিন হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, দেখবেন যে প্রতিটা পাখি অনেক সুন্দর এবং হেলদি আর অ্যাক্টিভ পাখিগুলো। যাদের পাখিগুলো পছন্দ হয় এবং প্রয়োজন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আর আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা। এখানে আমার নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, parrot birds aviary.
হ্যাঁ, এটা ফেসবুক পেজ, আপনারা চাইলে এই পেজে ঘুরে আসতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ঠিক আছে প্রিয় দর্শক, চলে আসছি আমরা আরিফ ভাইয়ের কাছে কথা বলি আরিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
Osthir Pakhi, পাখি শেষ হওয়ার পরে ভিডিও করলে হবে।
আজকে একটু লেট করে চলে আসছি।
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার ফরপাস।
ফর পাস
হ্যাঁ, ফরপাস গুলোর দাম পড়বে হচ্ছে বারো হাজার টাকা। কিউট, এরা ছয় মাস সাত মাসে অ্যাডাল্ট হয়ে যায়।
জি,
আর এগুলোর দাম বারো হাজার ফরপাস। আর এখানে আছে টার্কুইজিন একটা পেয়ার হবে নিউ অ্যাডাল্ট, এর দাম পড়বে বারো হাজার। একদম ফুল রেড হবে দুইটাই।
দুইটাই ফুল রেড হবে, ফুল রেড হবে দুইটাই মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল রেড হবে। আর এখানে আছে হচ্ছে আপনার ডবল রেড ফ্যাক্টরের পাইনাপেল পনেরো আছে ডিএনএ করা, এটার দাম পড়বে হচ্ছে দশ হাজার টাকা, ডিএনএ করা ডবল রেড ফ্যাক্টর।
জি ডাবল রেড সেক্টর হাইপার।
অনেকে হাইপার বলে, আমি ডবল রেড ফ্যাক্টর বললাম।
জি, আর নিচে একটা,
আর নিচে আছে একটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার দশ হাজার টাকা। এখানে ইয়েলো কালার লাভবার্ড, পুরো mirpur বাজারে আজকে নাই হয়তো বললেই চলে, এই যে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা তিনবার করা, দেশি হোম ব্রিডের পাখি, এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
নিচে cockatiel গুলো পড়বে ছ হাজার টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
মাত্র ছয় হাজার টাকা দিয়ে দিছে পোকাটেল গুলা,
জি, নিচে পাইনাপেলের সাথে গ্রিন চিক আছে, এটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
এখানে আসেন, এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন টানকুনুরের বেবি, একদম লাল টকটকা, ঠিক আছে। এইটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, বয়স কিরকম হবে?
এটার বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন মাশাআল্লাহ।
আচ্ছা, এখানে দেখেন আমি কিছু বেবি দেখাই, একদম পুরা ইয়েলো, দেখছেন পুরা ইয়েলো চলে আসতেছে, একদম মাথা লাল টকটকা হবে, ফেদার পুরা লাল।
জি, একবার পুরো ফুল কালার।
এগুলোর দাম পড়বে পনেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা, এখানে cockatiel বেবি হবে, cockatiel বেবি গুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকা করে পার পিস, মাত্র পনেরোশো টাকা।
পার পিস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পার পিস।
এখানে টার্কোইজিনের একটা বেবি আছে, যারা টেম করাইতে চান এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ইয়েলো কালার লাভবার্ড গুলোর দাম পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা। এই তো আছে হ্যান্ডফিড আছে বরাবরের মতো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, নিজের বানানো লরি পাখি খাওয়াবেন প্রচুর পরিমাণে, কোনো সমস্যা নাই। এক হাজার টাকা কেজি মাত্র।
ভাই কাছে যে পাখিটা আছে লরি কেন খাবে?
লরি কেন খাবে?
হ্যাঁ
এর ভিতরে ভাই দেওয়া আছে যষ্টি মধু, মিষ্টির জন্য খাবে।
জি
কোষ্ঠকাঠিন্য, পায়খানার সমস্যা, এগুলোর জন্য যষ্টি মধু ভালো, মিষ্টির লোভে খাবে।
জি
আর ঠান্ডা লাগবে না, কালো জিরা দেওয়া আছে, গ্যাস হবে না, মেথি দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, চর্বি হবে না, যাতে চর্বিটা কাটে। আর বলবো না
ভাই লেভেলটা তুলে দেবেন কেন?
ভাই, লেভেল মারার সময় নাই, কারণ একা সেল করি, হোয়াটসঅ্যাপে কোনো শপে দিই না, একা সেল করে মজা।
এই জন্য লেভেল লেভেল তুলেছে। জি জি। আর যে কাকে সুন্দর একটা পাখি আছে অসাধারণ।
আচ্ছা, এটার নাম হচ্ছে, এটা সানকোনো রেড সেক্টর, এটার বয়স আঠারো মাস, এটা একটা মেল পাখি, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
জি একদম একবার পাখিটা সুপার টেম তাই না ভাইয়া?
হ্যাঁ, দাম দর করলে দরকার নাই, সুপার টেম।
পাখিটা সুপার টেম।
আমি দেখাই সুপার টেম কিনা দেখাই, ঠিক আছে?
এই যে দেখেন
এই দেখেন, আর একদম রেড, পুরা রেড সেক্টর।
একদম রেড ট্রাক্টর।
হ্যাঁ, ওরে কিস করতে পারবেন, এই যে, ঠিক আছে?
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, সতেরো হাজার টাকা ফিক্স। কার কই যান না?
হ্যাঁ ফোন নাম্বার লোকেশন।
হ্যাঁ, phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, নতুন পল্লবী থানার পিছনে আমার বাসা।
ঠিক আছে, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
হাত স্নান করে নিয়ে আসছেন আজকে?
জি জি সানকুনুর নিয়ে আসছি।
শুধু কি স্নান করে নিয়ে আসছেন নাকি অন্য পাখি আছে?
সানকুনুর আছে একটা, টেম রিং নেকও আছে, ইয়েলো রিং।
এটা রিং নেক ট্যাম ভাই সানের বয়স কিরকম?
এগুলো চার মাস করে বয়স আছে।
চার মাস করে বয়স। মাসাল্লাহ অনেক সুন্দর এবং কালার
একদম ফুল টেম, যেভাবে চাবেন যেভাবে রাখবেন সেইভাবে।
ফুল ট্যাম তাই না?
জি একদম যেভাবে।
ফুল ট্যাম। এগুলো দাম থাকছে কত করে?
এগুলো তো সাড়ে বারো হাজার টাকা করে।
সাড়ে বারো হাজার টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
না দামাদামির সুযোগ আছে ভাইয়া।
অবশ্যই দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর এখানে নিচে যে একটা রিং নেক দেখতে খুব সুন্দর, ফুল টাইম করা তাই না?
একদম ফুল টেম ভাই, আমি আপনাকে বের করে দেখাই। একদম ভাই, এই যে
এই যে দেখতেই পাচ্ছেন একদম ফুল টাইম সুপার টাইম পাখিটা।
একদম সুপার টেম, একটুও কামড় দেয় না, একদম সুপার।
ভাই ভাই বয়স বয়স কিরকম এটার?
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি।
এটার দাম হচ্ছে কত ভাই?
এটার দাম ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
আহ ভাই দামাদামি সুযোগ রাখবো।
এটা দামাদামির সুযোগ আছে, অবশ্যই দামাদামির সুযোগ আছে।
জি জি রাখবো।
আপনারা ফোন দিবেন ভাইকে। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মতিঝিল, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six zero three five zero one eight.
ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর কিছু বেবির কালেকশন আছে, সেটা গুলো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
ভাই সুন্দর সুন্দর বেবির কালেকশন নিয়ে আসছেন আজকে দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ।
জি ভাই।
এগুলো কি লাভ বাজারের বেবি ভাইয়া?
জি ভাই, লাভবার্ডের বেবি।
লাভ বাজার বেবি ভাই, বয়স কিরকম এগুলার?
এগুলোর বয়স সব হচ্ছে গিয়ে সতেরো আঠারো দিন থেকে শুরু করে সাতাশ আঠাশ দিন পর্যন্ত।
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর চলে আসছে। ভাই এগুলোর দাম দিচ্ছেন কত করে?
এবার দাম চাচ্ছে হলো গিয়ে আপনার বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
জি, দামাদামি না, দুই হাজার টাকা পর্যন্ত রাখা যাবে না।
একদম নাকি দাম দামের সুযোগ আছে? দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা করে বিক্রি করে দিব ভাইয়া।
জি
আর এখানে কিছু বেবি আছে, এটা হলো কোকা যাবে ভাইয়া?
হ্যাঁ, cockatiel এলবিনো,
এলবিনো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার বয়স কিরকম?
এগুলো পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। আর এগুলো হলো কুনুরের,
এটা হচ্ছে ডায়ালেট, সরি এগুলো ডায়ালেট, এটা হচ্ছে সানসিক।
এটা এটা হলো সানসিক।
হ্যাঁ, সানসিকের দাম চাচ্ছে হচ্ছে বারো হাজার টাকা, এটার বয়স হচ্ছে পঁচিশ দিন।
সানসিকের বয়স কিরকম ভাইয়া? পঁচিশ দিয়ে।
আর এগুলো ডায়ালেট, আমেরিকান ডায়ালেট যেটাকে বলে, এগুলো হলো আট হাজার টাকা করে পার পিস।
ডাল একটা ভাই? জি ভাই, আট হাজার করে পার পিস মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে এখানে কিছু লাভবাজের পাখি আছে, ভাই এগুলোর দাম কিরকম?
জি, এগুলোর দাম পঁচিশশো টাকা পার পিস, মেল ফিমেল যে যেটা নেয়।
পঁচিশশো টাকা পার পিস যেভাবে জানায়। আর এখানে সুন্দর একটা পাখি আছে লরি, না
লরি, এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা। এটা ফুল টাইম টকিং করে, মানে কথা বলে, বাসা নিয়ে ছেড়ে দেবেন, ডাক দিয়ে মিঠে বলে হাতে এসে বসবে।
জি ভাই ডিএনএ করা?
এটা এটা ডিএনএ করা নাই ভাই, এটা আমরা ধরলে তো বুঝতে পারি।
ডিএনএ ছাড়া। আর জি জি। আর এখানেও কিছু পাখি আছে তিন হাজার করে পার পিস।
এটা তিন হাজার টাকা করে পার পিস।
জামাগুলো ভাই?
এগুলো হচ্ছে গিয়ে আপনার ফোনটা হচ্ছে শুধু হচ্ছে পঁচিশশো টাকা, আর বাকি সব দুই হাজার টাকা করে জোড়া।
জি মাশাআল্লাহ। আর এখানে একটা পেয়ার আছে কুনুরের ছয় হাজার, সাড়ে ছয় হাজার টাকা।
পুনুর, এটা সাড়ে ছয় হাজার টাকা। জি, আর red breed, crimson red breed যেটাকে বলে, এটা নিচের অংশ পুরো লাল।
আর জি জি।
হ্যাঁ, এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
আর এখানে কিছু জেপি আছে,
এগুলো যেটি হবে, এগুলো সেক্টরটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশশো টাকা, সাদা গুলো হচ্ছে এগুলো আপনার তিন হাজার টাকা, আর আপনার ব্লু গুলো হচ্ছে গিয়ে আপনার তিন হাজার টাকা।
যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই তো আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন,
জি জি, আজকে অনেক পাখি আনছি, অনেক কিছু আনছি ভাই।
অনেক কিছু নিয়ে আছে। এই তো দেখেন ভাই কাছে চমক আছে দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্সিয়ান ভাইয়া
পার্সিয়ান বিড়াল, লায়ন ফেস ট্রিপল কোটেড,
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। তোমার বয়স কিরকম ভাই তোমার?
এটা দুই মাস প্লাস। এটা মেয়ে, এটা হলো ফিমেল, সাদাটা ফিমেল, আর গোল্ডেনটা হলো আপনার মেল।
জি মেল মাশাআল্লাহ
এটা রাখা যাবে আপনি বারো তেরো হাজার টাকা, এটা রাখা যাবে চোদ্দ হাজার টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
একদম কোনো দামাদামির অপশন নাই, যারা নেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজ গুলা।
সাইজ কোয়ালিটি দেখে নিবেন।
আর ভাইয়ের কাছে আছে সুন্দর কিছু বেবির কালেকশন
জি, একটু পরে বলতে হবে, ভিডিও দিয়ে নি।
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি দেখতেছি ভাই এখানে।
জি, এটা চিনামন আছে, এটা রাখা যাবে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো
অ্যালবিনো আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ একদম ভাইয়া একদম।
অ্যালবিনো গুলো পঁয়ত্রিশশো। কি ভাই আছে?
বেবি নেই
লাভবার্ডের বেবি আছে পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন
সানচিক আছে ডবল রেড ফ্যাক্টর, এটা রাখা যাবে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সবগুলাই বেবি এবং হেলদি। আর এখানে কিছু জাপানি সহকারে বাজে
জাপানিজ গুলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার, নর্মাল গুলো পনেরোশো টাকা পেয়ার।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কালেকশন বাড়ির কাছে। আর এখানে একটা কোকাটেলের পেয়ার আছে ভাইয়া,
এটা অ্যালবিনোটা মেল, লুটিনোটা ফিমেল, এটা রাখা যাবে হলো আপনার আট হাজার টাকা।
আর এখানে একটা সানসিক আছে
সানচিকটা রাখা যাবে হলো আপনার আঠারো হাজার টাকা মেল।
মেল। আর জামাগুলো
জামাগুলো আপনি পনেরোশো টাকা পেয়ার।
পনেরোশো টাকা পেয়ার।
জি।
আর সুন্দর কিছু লাভ বাট পাখি আছে এখানে
লাভবার্ড অপার লাইনটা রাখা যাবে আঠারো হাজার টাকা, ইয়েলো ফিশার রেড আইটা রাখা যাবে বারো হাজার টাকা, আর আপনার এই অফলাইনটা রাখা যাবে হলো আপনার পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই ফিমেল পাখি, তারপর ফিমেল পাখি ভাই, দাম থাকছে কত?
এটা টার্কোজিন একটা ফিমেল পাখি ভাই, এটা ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আর নিচে কিছু ছোট পাখি আছে
জাবা আপনার গোল্ডিয়ান গুলো পঁয়ত্রিশশো, লং টেল গুলো পনেরোশো।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা,
ক্রিম ফেসটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
সব সব
চোদ্দ হাজার টাকা মাশাআল্লাহ। আর সিঙ্গেল একটা সার আছে এখানে।
তার কোনোটা মেল, আট মাস আট থেকে নয় মাস বয়স, ডিএনএ করা মেল, এটা রাখা যাবে হলো আপনি পনেরো হাজার টাকা। এটা ভাই পাঁচচল্লিশশো টাকা।
আর এখানে দুটো যে পেয়ার পঁয়তাল্লিশশো টাকা। সুন্দর পেয়ারটা ভাইয়া চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দ হাজার টাকা।
সুন্দর একটা পাখি আছে এখানে ভাইয়া।
এটা হলো যে আপনার কোকোনাট লরি বলা হয়, কোকোনাট লরিটা রাখা যাবে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ভাইয়া,
একদম।
একদম মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ তারা বাইকের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven.
প্রিয় দর্শক, চলে আসছি আমরা টেম পাখির রাজ্যে আমাদের আলিফ ভাইয়ের কাছে, কথা বলি আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি পরিমাণ টেম পাখি নিয়ে আসলেন?
অনেক পাখি আনছিলাম ভাই, সেল হয়ে গেছে। কথা বলার cockatiel আছে এখন।
কথা বলার cockatiel আছে এখন মাশাআল্লাহ, সুন্দর এই যে cockatiel টা দেখতে, এটা কি ভাই কথা বলতে পারে?
জি, কথা বলতে পারে, সুপার টেম মাশাআল্লাহ। আপনার ফোনের উপরে বসে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম সুপার টেম পাখিটা।
জি, বয়স ভাই এক বছর, পঁয়ত্রিশশো টাকা।
ভাই বয়স কিরকম? এক বছর। দাম থাকছে কত ভাই এটা? পঁয়ত্রিশশো টাকা।
জি, এটাও পঁয়ত্রিশশো লুটিনো।
আর এই হাতে একটা আছে, এটাও পঁয়ত্রিশশো লটিনো।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। ভাইয়ের কাঁধেও একটা আছে দেখতে পাচ্ছি আমরা, ওইটাও পঁয়ত্রিশশো।
জি, ওটা পঁয়ত্রিশশো। জি জি,
মানে টেম করা পাখি পঁয়ত্রিশশো, টেম করা যাই আছে সবই পঁয়ত্রিশশো, টেম মানে পঁয়ত্রিশশো আলিফের কাছে
ওয়েট কর। লাভবাট এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাজরিকা সুপার টেন।
বাজি যারা সুপার টেম করে রয়েছেন,
হ্যাঁ সুপার টেন, চার পিস আনছি, তিন পিস সোল্ড, এক পিস আছে।
এক পিস আছে মাত্র। এটা দাম কত ভাইয়া?
এটা পড়বে আপনার এক হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
কোনো দাম কত না, এক হাজার টাকা।
গ্রে মেল, এটা কথা বলতে পারে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা,
জি, তারপর ব্লু কোনোর সুপার টেন, হাতে শুয়ে থাকবে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সবগুলাই পাখি। আর এখানে নিচে কিছু পাখি আছে কোকাটেলের, আলোগুলো সবগুলোই কথা বলতে পারে।
নিচে প্রত্যেকটা মেল কথা বলতে পারে, কালোগুলো। হ্যাঁ, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
জি,
অসাধারণ সবগুলোই পাখি দেখতেই পাচ্ছেন আপনারা।
জেপি জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া। রানিং পেয়ার, এই পেয়ারটা চারটা ডিম পাচ্ছে বাসায়, আমি ডিমটা রেখে আসা পড়ছি ভুলে। এই পেয়ারটা পড়বে আপনার হলো চার হাজার টাকা। এখানে আপনার একটা টেম আছে, লুটিনো কথা বলতে পারে, আপনার হলো পঁয়ত্রিশশো টাকা পিস।
জি আর লাভবারটা
জি, লাভবারটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, ওটা টেম করা।
পাঁচ হাজার কোনো ভাইয়া?
পাইনাপেল কোনো রানিং পেয়ার এগুলো সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া মাশাআল্লাহ।
জি,
আর এখানে কি এটা সিঙ্গেল নাকি পেয়ার?
এটা ভাই এটা দুটাই সিঙ্গেল, দুটাই টেম, সুপার টেম করা।
জি
এই যে গ্রিন চিকটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা। হাইপার মিউটেশন দেখেন পাইনাপেল।
হাইপার মিউটেশন দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, হাইপার পাইনাপেল এটা পড়বে ছয় হাজার টাকা, সুপার টেম।
ছয় হাজার টাকা সুপার টেম।
জি জি
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি।
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar. Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
বাচ্চা।
এটা বাচ্চা ইমরান ভাই মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা, বয়স কেমন ভাই এটার?
জি ভাই, বয়স চার মাস ভাই।
মাশাআল্লাহ ভাই, ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে ভাই, এই যে গলায় মালা।
ছেলে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর। ভাই দাম কত কত হাজার?
দাম চাচ্ছে ভাই তিন হাজার।
তিন হাজার টাকা একদম না নাকি দাম দাম সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। তো ভাইয়া এরকম কি আরো চাইলে দর্শকরা দিতে পারবেন?
হ্যাঁ, আরো দিতে পারবো ইনশাল্লাহ।
আরো চাইলে আপনারা আপনাদেরকে দিতে পারবে। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven.
Location Mirpur তেরো।
দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা চেন হীরামন tiya পাখি ভাইয়ের হাতে দেখতে পাচ্ছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই হীরামনটা কি ট্যাম করেছেন নাকি?
এটা ফুল টাইম ভাই, ফুল টাইম, কোনো কামড় দেয় নাই যে।
ফুল ট্যাম, কোনো কাম হতো না। দেখতেই পাচ্ছেন যে হীরামন খুব সাধারণত ট্যাম পাখি খুব কমই দেখা যায় হীরামনের।
জি ভাই, জি ভাই।
এই যে বাইরের হাতে ট্যাম পাখিটা দেখতেছি। ভাই এটা ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে পাখি ভাই, এটার বয়স মাত্র চার মাস।
মাত্র চার মাস।
জি ভাই।
কথাবার্তা শেখানো যাবে হ্যাঁ?
হ্যাঁ ভাই, এখন হালকা শীষ বাজায়, হয়তো স্পষ্ট না, আরো শিখালে বলবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দাম চাচ্ছেন কত চার?
এর দাম চাইছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম কি দাম দামের সুযোগ আছে?
ওটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আর এইখানে ভালো লোকেশনটা বলে দেন।
Zero one seven nine double three one three five zero three.
Zero seven double three one three five zero three.
Location Mirpur তেরো।
ভাইয়া লাভবাজগুলোর বয়স কিরকম?
এটি বাচ্চা বেবি দেড় মাস, আর এটি নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পনেরোশো টাকা পিস।
এগুলো বাচ্চা বেবি, এগুলো নিউ অ্যাডাল্ট। বাচ্চাগুলো চাচ্ছেন কত? পনেরোশো টাকা পিস। আর এই যে এখানে একটা রিং নেক tiya পাখি দেখতেছি, বিশাল বড় সাইজ। বয়স কিরকম এটার?
এটা পালা, কিন্তু টেম ছিল, টেম গেছে গা, এখন বড় হয়েছে তো, দুই বছর উপরে বয়স।
টেম গেছে কি আর? এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা তিন হাজার চাচ্ছি।
তিন হাজার টাকা ছাড়ছেন। ব্রিডিং করার জন্য নিতে পারবো তাই না?
হ্যাঁ, ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর জন্য নিতে পারবেন আপনারা।
হ্যাঁ সত্যি।
আর এগুলোর দাম
যার এটা লেগা নিউ অর্ডার, এটি চাচ্ছি একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one double eight one double nine double five nine eight, Mohammadpur Beribandh.
Zero double eight one double nine double five nine eight. Location মাশাআল্লাহ সুন্দর এক জোড়া হীরামন টিয়ার পেয়ার আছে এখানে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে কি শুধু হীরামন নিয়ে আসছেন তাই না?
জি হীরামন নিয়ে আসছি।
হীরামনের সুন্দর একটা পেয়ার, এটা তো পেয়ার তাই না?
জি পিয়ার। এটা
এটা হলো সুন্দর একটা পেয়ার। ভাই বয়স কিরকম এই পেয়ারটা?
এটার বয়স আপনার দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস। একটা ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগে একটা হীরামনের?
এটা সামনে বসে কিন্তু ডিম বাচ্চা করবে।
সামনে সামনে দিয়ে ডিম বাচ্চা করবে এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হীরামনটা। তো ভাইয়া এটা দাম হচ্ছে কত?
এটার দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
দামাদামির কিছুটা অপশন আছে।
দামাদামি কিছুটা অপশন আছে অবশ্যই। আর ভাইয়া কি চাইলে দর্শকরা আরো সংগ্রহ করে দিতে পারবেন?
জি
চাইলে অবশ্যই আরো সংগ্রহ করে দিতে পারবে। তবে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা শেওড়াপাড়া, আর আমার phone number zero one six zero eight seven six zero seven zero three.
জি প্রিয় দর্শক চলে আসি আমরা পার্সিয়ান বিড়াল রাজ্যে। তো ভাইয়ের এখানে কয়েকটা পার্সিয়ান বিড়াল আছে, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ সুন্দর বিগ সাইজের একটা, এটা কি পার্সিয়ান ভাইয়া?
জি ভাইয়া।
এটা পার্সিয়ান কোন করে ভাই এটা?
ভাই এটা ট্রিপল কোটের লং ইয়ার একদম অ্যাডাল্ট মেল ভাইয়া, এটা অডাই।
ট্রিপল করে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দর। ভাইয়া ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। দাম চাচ্ছেন কত হাজার?
এটার দাম চাচ্ছি ভাইয়া হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা একদম ভাইয়া।
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে চল্লিশ হাজার টাকা রাখবো।
চল্লিশ হাজার টাকা পড়বে। আর এখানে আরেকটা আছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে ফিমেল ভাইয়া।
জি
এটা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা রাখবে। আর এখানেও সুন্দর একটা আছে।
এটা হচ্ছে ভাইয়া ট্রিপল কোটের গুল্লু একটা ফিমেল।
জি
এটার দাম রাখবো হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
মাশাআল্লাহ এটা একদম ভাইয়া, এটা একদম।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে সুন্দর একটা আছে।
আর এইটা ফিমেল, এটা দুই সপ্তাহ প্রেগনেন্ট ফিমেল।
জি
এটা হচ্ছে ভাইয়া পনেরো হাজার টাকা ফিক্স।
পনেরো হাজার টাকা ফিক্স।
জি।
আর এখানে একটা আছে মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে দশ মাস বয়স, এইটা হচ্ছে আর কি ফিমেল, এটা আঠারো হাজার টাকা ভাইয়া।
জি জি এটা কোন কোচের ভাইয়া?
এটা ট্রিপল কোটের।
এটা ত্রিপুল কোচের।
জি।
আর এখানে আরেকটা আছে মাশাআল্লাহ
এটা বারো হাজার টাকা ভাই, এটা হচ্ছে মেল, active male.
mail. যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero.
Location
Location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সুন্দর এখানে কিছু লাভ বাদ দেখতেছি।
হ্যাঁ ভাই, এগুলো পার পিস হচ্ছে চার হাজার।
পার পিস হলো চার হাজার টাকা করে।
চার হাজার। হ্যাঁ হ্যাঁ, পাইনাপেল আর গ্রিন চিক, এটা পেয়ার।
একটা পাইনাপেল, একটা গ্রিন চেক পেয়ার। জি ভাই এটা কি পেয়ার নাকি? এটা পেয়ার। এটা দাম হচ্ছে কত ভাই?
এটা হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো।
কত রাখা যায় বলেন?
ভাই পেয়ারটা
এটার দাম চা হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, চা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
নিচে ভাই কিছু পাখি আছে পনেরো।
ব্লু গুলো হচ্ছে নয় হাজার, আর টার্কিশ ব্লু গুলো হচ্ছে আট হাজার।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলোই পাখি। আর এখানে রিং নেক আছে ভাইয়া।
আর মেশিনটা তিরিশ হাজার, আর ইয়েলো হচ্ছে আপনার পঁচিশ হাজার,
জি আর এটা ভাইয়া
ওটা হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর সবগুলাই পাখি। আর ভাই এখানে সুন্দর একটা পাখি আছে রিং নেকের।
এটা আপনার ফেদার একটু সমস্যা আছে, এটা আলোচনা সাপেক্ষে।
এটা হলো আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, সুন্দর কিছু বেবি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্লিয়ার হেড, এটা হচ্ছে বারো হাজার, অ্যালবিনো হচ্ছে দশ হাজার, লুটিনো হচ্ছে তেরো হাজার, আর রেড কালার লরি আছে পার পিস হচ্ছে বারো হাজার পাঁচশো।
জি বারো হাজার। জি পার পিস বারো হাজার পাঁচশো। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই এখানে একটা লরি আছে, র্যাম্বো লরি।
রেনবো লরি ডিএনএ কার্ড সহকারে মেল, এটা হচ্ছে ষোলো হাজার।
জি ষোলো হাজার টাকা। আর মাশাআল্লাহ এখানে কিছু পাখি আছে বিশ হাজার টাকা জোড়া।
এগুলো হচ্ছে আপনার বিশ হাজার টাকা জোড়া।
আর এটা ভাইয়া?
এটা হচ্ছে ডিএনএ করা ফিমেল ব্ল্যাক ক্যাপ কোনোর, এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা।
জি জি। আর নিচে কিছু cockatiel পাখি আছে অসাধারণ, মেল সবগুলো পার পিস তিন হাজার টাকা।
এগুলো সবই মেল, পার পিস তিন হাজার।
আর এখানে সানকোনের আছে অনেকগুলা।
সানকোনোর এগুলো রানিং গুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আর সেমি অ্যাডাল্ট ওটা গেলে চব্বিশ হাজার টাকা জোড়া।
জি মাশাআল্লাহ সবগুলোই পাখি অনেক সুন্দর এবং অ্যাক্টিভ। যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
ঠিক ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ আজকে কি কি পাখি নিয়ে এলেন আজকে?
ভাই আনছে অল্প করে কিছু।
ভাই এগুলো কি কোয়েল পাখি নাকি?
ভাই কোয়েল পাখি ভাই।
কোয়েল পাখি, এগুলোর বয়স কিরকম?
ভাই আর বিশ দিন পনেরো দিন পরে ডিম দিবে।
দাম হচ্ছে কত ভাই এগুলো?
এটি ভাই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এখানে প্রচুর পরিমাণ দেখেছি ডায়মন্ড আপ দেখেছি কিছু,
গুগো এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার করে জোড়া মাশাআল্লাহ, যেটাই নেন।
জি ভাই।
আর cockatiel এই প্রাইসটা
এটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ডায়মন্ড আপ এই প্রাইসটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
প্রচুর পরিমাণ কনুর আছে এখানে, যেটাই নেন যেটাই নেন সাত হাজার টাকা জোড়া।
ভাই সাত হাজার টাকা জোড়া। যেটাই নিক সাত হাজার।
আর লাভবাদ গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। ভাই আনকমন কাসিম না ভাই, এটা কাসিম করলে তো ভুল হবে ভাই।
কাশিম বিক্রি করেননি আবার কি ভাই?
কচ্ছপ,
কচ্ছপ ভাই, কচ্ছপ
এটা ভাইরাল কচ্ছপ ভাই। এটা কিন্তু একশো একশো কে বিগ হয় বিগ হয়েছে
ভাই, কচ্ছপ পাচ্ছেন কত করে?
ভাই। এক হাজার টাকা পিস, পনেরোশো ভাই।
এক হাজার টাকা পিস একদম ভাই।
জি ভাইয়া।
আর cockatiel এই ব্যাগটা ভাই, এই cockatiel ব্যাগটা
হ্যাঁ এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে কিছু ডায়মন্ড আছে।
ডায়মন্ড ভাই সাতশো টাকা জোড়া ভাই।
আর নিচের এগুলো ভাই cockatiel, নিচের গুলো
হ্যাঁ cockatiel লুটিনো ভাই সাত হাজার টাকা জোড়াটা, লুটিনো পাল
জি। আর ঘেরে গুলো
গেরে পাঁচ হাজার টাকা ভাই।
ঘেরে পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ অনেক সুন্দর বাকিগুলো। আর লাভ পাঁচ হাজার টাকা জোড়া লাভ বাগ।
লাফার এটা পাঁচ হাজার টাকা জোড়া। জি।
আর এই ব্যাগটা cockatiel
তারপর cockatiel এটা পাঁচ হাজার, এটা চার হাজার, জামা পনেরোশো।
পাঁচ হাজার, এজন্য চার হাজার। যাবো পনেরোশো একদম।
হ্যাঁ ভাই এই যে সবচেয়ে সুন্দর জিনিস দেখেন জাকির ভাই নিয়ে এসেছে।
আজকে আমার বয়স কি হলো এগুলার?
অস্থির কালেকশন, পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিন। আর কতদিন হ্যান্ড পিক করা লাগবো?
জি ভাই। ভাই আর পনেরো দিন।
পনেরো দিন। দাম দিতে কত করে ভাইয়া?
দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা জোড়া।
একদম একদম তিন হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ
আরো অনেক বড় হবে, অনেক ভাই।
পনেরো হাজার টাকা বেশি করে দিতে পাঁচ টাকা কাস্টমার আছে আমার।
তাহলে ওইদিকে এত বেসাল মানুষকে ভয় ভাই লটিগুলো
হ্যাঁ ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান তিন হাজার টাকা জোড়া, স্টার প্রিন্স আছে চার হাজার টাকা জোড়া, আর আপনার লং এই কাঠটোরা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর বেঙ্গলি আছে ছয়শো টাকা জোড়া ভাই।
আর এখানে একটা বিড়াল দেখতেছি ভাই, পার্সিয়ান নাকি
ভাই বিড়াল তো ভাই বিড়াল তো না ভাই, এটা এটা অন্য জিনিস ভাই।
অন্য জিনিস?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে ভাই জাকির ভাই ট্যাম
ভাই ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করো ভাই,
ভ্যাকসিন করা মাশাআল্লাহ। ভাই ছেলে না ভাই এটা?
ভাই ছেলে,
ছেলে। দাম চাচ্ছেন কত হাজার?
এটা ভাই দশ হাজার টাকা দিয়েছে, আট হাজার হলে বিক্রি হবে।
আট হাজার হলে বিক্রি করে দিবেন।
সুপার ট্যাম ভাই, আমার বিছনার ভিতরে ফাইভ স্টার বিছনায় কমায়।
আবার সুন্দর একটা ময়না পাখি দেখতেছি এখানে, এই পাহাড়ি অরিজিনাল চিটাগাং।
জি ভাইয়া, পাহাড়ি অরিজিনাল চিটাগাঙের। জি
ভাই বয়স কিরকম?
ভাই এটার বয়স হলো আপনার এক বছর।
কথা বলতে পারে?
কথা বলতে পারে ভাই দশটার উপরে।
এর দাম চাচ্ছে কত ভাই?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো সুতা পাখিগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া ভাই।
আর এখানে একটা রিং নেক দেখতেছি ভাই,
ভাই টিয়া পাখির জোড়া আট হাজার টাকা।
এটা দাম চাচ্ছে কত ভাই?
ভাই বিশ হাজার।
অসাধারণ সব পাখি, যাদের পাখিগুলো পছন্দ তারা পাখির সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine five four one seven zero two four three. Mirpur.
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে হাটে বেচা কিনা কিরকম?
ভাই আজকে হাটে বেচে কেনাটা একটু অল্প, কারণ ওয়েদারটা একটু খারাপ যাচ্ছে তো, অনেকে অনেক জায়গা থেকে আসতে পারতেছে না কাস্টমার।
একটু অল্প। মাশাআল্লাহ সুন্দর একটা এখানে রিং নেক দেখতেছি ভাইয়া,
ভাই এটা কিন্তু ফুল টেম, ফুল টেম, পাঁচ মাস বয়স, মেল মেল বেবি হইব।
ফুল টাইম
এটা মনে হয় মিঠু মিঠু শিখতেছে, কথা কথা শিখতেছে।
শিখতেছে কথা।
এটা নিয়ে যদি টাইম দিতে পারে অনেক কথা শিখবে পাখিটা।
জি
হ্যাঁ
ভাই দাম শুনে কত যার?
ভাই এটা পনেরো হাজার টাকা চাওয়া হচ্ছে ভাই।
পনেরো হাজার টাকা চাওয়া দাম, দাম তো বেশ সুযোগ আছে।
জি ভাই, জি ভাই।
আর এখানে দুইটা পাখি দেখতেছি,
ভাই এটা ইন্ডিয়ান রিংনেকের বেবি, এটা সাড়ে চার মাস বেবি বয়স, তার দাম চাচ্ছে ফিক্স তিন হাজার টাকা, কোন দর্শক দামাদামি করতে পারবে না।
একদম তিন হাজার টাকা করে আপনারা নিতে পারবেন, কথা শিখাতে পারবে তাই না?
জি জি
আর এখানে একটা পেয়ার দেখতেছি পোকা জালের।
ভাই cockatiel এর দুটোটাই টেম, এটা জোড়া চাওয়া আছে সাত হাজার টাকা জোড়াটা।
জি জোড়াটা সাড়ে সাত হাজার টাকা। এখানে একটা cockatiel পেয়ে আছে
জি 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 এখানে cockatiel আছে রানিং পেয়ার, এটার দাম চাওয়া হচ্ছে ভাই ছয় হাজার টাকা রানিং পেয়ার।
ছয় হাজার টাকা রানিং পেয়ার। আর এই পেতে জি
এটা ক্রিমসন রেড বেলি, তার দাম চাওয়া হচ্ছে আঠাইশ হাজার টাকা, দুটোটা রানিং পেয়ার এবং ডিএনএ আছে।
জি ডিএনএ আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই এখানে এক জোড়া গ্রিন চিক কোনো আছে, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, এখানে একটা টেম আছে।
জি এটা টাইম আছে মাশাআল্লাহ।
জি ভাই
আর এই বাড়িটা
পাইনাপেল কোনো জোড়াটা চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা।
জাস্ট, আর এখানে সিঙ্গেল একটা পেয়ার আছে, সিঙ্গেল একটা কোনো
আর নিচের একটা পাইনাপেল কোন মেল আছে, এটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা একদম ফিক্স।
ঠিক। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location আছে mirpur চোদ্দ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।